হাই বন্ধুরা, কেরালার আজকে আরেকটা নতুন কাজের ভিডিও নিয়ে চলে আসলাম। কালির কাজের ভিডিও, তারার কাজ মানে বিটের কাজ হচ্ছে কেরালার। এখানে কেরালায় বিটের কাজে মাটির নিচে কালি দিয়ে মাটি দিয়ে লেবেল করে দিলে হয়ে যায়। এখানে কোনো সিমেন্ট বালি লাগে না, আমাদের কলকাতায় যেরকম সিমেন্ট বালি লাগে লাগে না। দেখো আমার মিস্ত্রি কত স্পিডে কাজ করছে বন্ধুরা, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে। আর বহুত স্পিডে কাজ করছে। আজকে দুটো হেল্পার একটা মিস্ত্রি। এই দেখো সকালে এসে গর্ত করেছি, গর্ত করার পরে আবার কালি গাচ্ছে। এটা আজ দু লাইন করে শেষ করব। এই যে এটা পরের দিন মশলা দিয়ে হচ্ছে। গাছটা কত নারকেল ধরেছে দেখো বন্ধুরা। এটাই পরের দিন আসলাম, আসার পরে দু লাইন করে করব, আমাদের তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। দুটো হেল্পার একটা মিস্ত্রি। মিস্ত্রি খুব স্পিডে কাজ করছে, তাড়াতাড়ি হওয়ার জন্য আমি আবার জয়েন্ট মেরে দিচ্ছি। জয়েন্ট টয়েন্ট মারার পরে আর এক লাইন গাঁথবো, আমরা চলে যাব বন্ধুরা। এই যে আমাদের কাজ শেষ, হাত পা ধুচ্ছি। ফুল ভিডিওটা দেখো, ফুল কাজটা কত ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেওয়া বন্ধুরা। আর এরকম ভিডিও পেতে, নতুন নতুন ভিডিও পেতে।